এই সাইনাজ, তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
তুরতুরে।
কি খাচ্ছিস?
তুরতুরে।
কি তুত্তুরে? দেখি দেখি দেখি। এ মা, এটা তো কুড়কুড়ে।
না, এটা তুরতুরে।
আরে না বুদ্ধু, এটা কুড়কুড়ে।
ও কুরকুরে, ঠিক আছে।
হ্যাঁ। এই সাইনাজ, এই সাইনাজ, তোকে একটা ধাঁধা জিজ্ঞাসা করবো, তুই বলতে পারবিস?
কি? হ্যাঁ পারবো, বলো।
তুই যদি বলতে পারিস তোকে পাঁচশো টাকা দেবো।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, একটা জিনিস সেটা সাইকেলেও থাকে গাছেও থাকে, কি জিনিস বলতে পারবি?
হুম।
বলতে পারলেই পাঁচশো টাকা।
বন্ধুরা তোমরাই কমেন্ট করে জানাবেন, আমি তো বলতে পারছি না, তোমরা কমেন্ট করে জানাবেন। টাটা।
এই সাইনাজ, তুই কি মাখছিস? কি মাখছিস?
হুম, ফাডো মাখছি, ফাডো।
কি মাখছিস?
ফর্সা হবো তাই ফ্যাডো মাখছি, ফ্যাডো।
কি ফ্যাডো? কই দেখি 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 দেখি। এ মা, এটা তো নাইসিল পাউডার।
না এটা ফ্যাডো।
আরে না, এটা ফাডো নয়, এটা পাউডার, কিচ্ছু জানে না।
ও পাউডার, ঠিক আছে।
হ্যাঁ,
দূর, শেষ হয়ে গেছে তো। এ বাবা, মা, ও মা,
কি হয়েছে বল?
আরে আমার ডার্ক ফ্যান্টাসিটা শেষ হয়ে গেছে, একটা কিনে দাও।
যে খেয়েছে তাকে কিনে দিতে বল।
হ্যাঁ
হ্যাঁ।
মা, মা,
এই সাইনাজ, কি হয়েছে?
আরে তোমার জন্য দই এনেছি, আমের দই, তুমি কোনোদিন খাওনি।
কি, আমার জন্য আমের দই এনেছিস? আমি তো কোনোদিন খাইনি।
হ্যাঁ মা,
দে দে দে, আমি খাবো, দেখি খুলে খাই খাই। এ মা, এটা তো ফাঁকা।
বড়া আয়া, বড়া মজা আয়া।
তুই এইভাবে আমাকে ঠকালি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। এই সাইনাজ, এই সাইনাজ, এই দেখ তোর জন্য আমের দই এনেছি, খেয়ে নে খেয়ে নে।
কি? ওয়াও, আমের দই খাই খাই। এ মা, এটা তো খালি, তুমি আমাকে ঠকালে।
কি হলো? এই তোর সঙ্গে একটু মজা করলাম। সাইনাজ, এই আম দিয়ে যদি তুই গান বলতে পারিস, এই আম দুটো তোর।
কি? ঠিক আছে। গরি তেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া, মাখাবো কি করে, মাখাবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে।
বাবা, তুই জিতে নিলি দুটো আমেই নে।
ইয়ে লাইক করো।
এই সাইনাজ, এই দেখ।
কি? ওরে বাবা রে, ঝাল এনেছো, ঝাল লাগবে আমার, ঝাল লাগবে।
আরে শোন শোন শোন, আরে এটা ঝাল।
কি? হ্যাঁ
ঠিক আছে, ঝাল যদি আমি লোককে দিয়ে দেব।
দেখি দেখি, এটা ঝাল।
কেন?
ও এটা তো ঝাল ললিপপ।
তাহলে আমি লোককে যা দিয়ে দেবো বলছি, দেখি দেখি, দাঁড়া দাঁড়া, চত্ব।
হুম।
এই সাইনাজ, এই সাইনাজ, শোন শোন শোন, এই শোন, এদিকে আয়।
কি?
কাল যে প্রশ্ন করেছিলাম তোকে একটা ধাঁধা, যে গাছেও একটা জিনিস থাকে আবার সাইকেলেও থাকে সেই জিনিসটা, তাহলে তুই বলতে পারিসনি।
হ্যাঁ থাকে।
আর তুই যে বন্ধুদেরকে জিজ্ঞাসা করছিলি, বন্ধুরাও একটাও কমেন্টের উত্তর দিতে পারেনি তোর প্রশ্নের। তো আমি বলে দিচ্ছি, দেখ, গাছে বেল থাকে আর সাইকেলেও বেল থাকে, সাইকেলেও বেল থাকে। আর একটা মানে টক বেল আছে একটা, আর শরবত করা বেল, আর সাইকেলেও বেল থাকে, যে বেল বাজালে মানুষজন সরে যায়। তাহলে কি প্রশ্নটা ধাঁধাটা ঠিক হলো?
ও আচ্ছা, হ্যাঁ।